আমাদের সবাই খুব ভালো খেলেছে, সবার মাথা খুবই ঠান্ডা ছিল, সবাই ঠান্ডা হয়ে খেলেছে দেখেই মনে হয় আমরা ভালো করতে পেরেছি।
মৌসুমী আপু, আমরা দেখছি যে আসলে
ওর বিপরীত টিমও খুবই ভালো করেছে, বিপরীত টিমও খুবই ভালো করেছে।
মৌসুমী আপু, আমরা আসলে বুঝতেই পারছি যে আপনি কতটা উচ্ছ্বাসের মধ্যে ছিলেন, আপনার গলা বসে গেছে।
গলা বসে গেছে।
মানে উচ্ছ্বাসের সঙ্গে কতটুকু টেনশন কাজ করছিল?
হ্যাঁ, খুব টেনশন কাজ করছিল লাস্টের দিকে যে আসলে খেলা তো যে কোনো মুহূর্তে ঘুরে ঘুরে যেতে পারে, আর ওদের টিমেও খুবই ভালো ভালো প্লেয়ার আছে, সো একটু টেনশন ছিলই,
একদম লাস্ট ৫ ওভারও দেখছিলাম যে ম্যাচ ঘুরে যাওয়ার সম্ভাবনা ছিল।
ঘুরে যাওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু বের করে নিয়ে এসেছে।
সেখান থেকে আপনাদের টিম বের করে নিয়ে এসেছে।
কেটো তো ফ্যান্টাস্টিক, আমার মনে হলো যে ও কেটো, পাভেল, দাউদ, সিয়াম, ওরা অসাধারণ খেলেছে, অসাধারণ পারফর্ম করছে, সবাই অসাধারণ পারফর্ম করছে।
আজকে নারী
শিবলি,
হুম।
টিমও তো তাদের সেরাটা দিয়েছে।
জি, আজকে আমাদের মেয়েদের টিমেও আমরা চেষ্টা করেছি সেটাকে দেওয়ার। আমরা সম্ভবত 22 রানের অথবা 23 রানের টার্গেট দিয়েছি এবং আমরা 5 রানের মধ্যে বিষয়টা প্যাক আপ করেছি।
ভাই, আপনার হাতটা উঠান। মৌসুমী আপু, সবশেষে যেটা হচ্ছে যে ফাইনালে নিয়ে আসলে প্রত্যাশা কি আপনার?
শিমুল ভাই, সব খুবই ভালো টিম যাবে এবং ফাইনালে খুবই হাড্ডাহাড্ডি লড়াই হবে। তো টেনশন না নিয়ে আমরা গুড স্পিরিটটা রাখতে চাই।
একটা জিনিস শুধু জানতে চাইবো, বিনোদনের জন্য খেলতে আসছিলেন, কিন্তু এখন সবাই সিরিয়াস হয়ে গেছে, বিষয়টা কেমন লাগে?
এই সিরিয়াস তো ওই সিরিয়াস না, এটা যেহেতু আমরা একটা কাজ করতে এসেছি, কাজটা প্রপারলি করছি, এটাই।
ভাই? একদম দিয়ে দিছেন একদম। আপু সামনে থেকে।
এবং মানে এটা তো একটা আনন্দ, বিনোদনও হচ্ছে, আমরা মজাও পাচ্ছি, আমরা সবাই তো মজা পাচ্ছি, তাই না?
তো আপু, তারকারা এমন খেলবে এটা আসলে দর্শকরাও প্রত্যাশা করেনি।
করেনি।
কেন করবে না, সবাই তো ক্রিকেট খেলেই তো সবাই বড় হয়েছে। আমরা তো সবাই ক্রিকেট পছন্দ করি অলমোস্ট। তো দর্শকদের প্রত্যাশা, দর্শকদের দোয়া বা দর্শকদের ভালোবাসা, আমরা চেষ্টা করছি আর কি।
আপু, আপনার পছন্দের খেলোয়াড়?
আর ক্রিকেট ঠিক আছে, thank you. Thank you.
Thank you, thank you.